নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব একটা সিক্রেট মশলা দিয়ে তৈরি মাটন কষা, যার জন্য এই মাটন কষার স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। মাটন কষা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম মাটন। মাটনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো 2 চামচ আদা রসুন বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এর সঙ্গে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত মশলার সঙ্গে মটনটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলার ফ্লেভার মটনের সঙ্গে ঢুকে যায়। এই দেখুন, মটনটাকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 1 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। 1 ঘন্টা পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এটাকেও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে আমি এই পেঁয়াজ ভাজা আর টমেটোটা মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে মিহি করে বেটে নেব। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে সেই তেলের মধ্যে দিচ্ছি আরও অল্প পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মটনটাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম আঁচে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি মটনটাকে এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট ঢেকে রান্না করব। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। আবারও আঁচ কমিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দেব আগে থেকে তৈরি করে রাখা যে পেঁয়াজ ভাজা আর টমেটোর পেস্টটা করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মটনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এই সাধারণ মশলা দিয়ে কিন্তু এই মটনের স্বাদ অসাধারণ হবে আর কালারটাও কিন্তু দুর্দান্ত হবে। আমি মিডিয়াম আঁচে এভাবে মটনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মাঝে মাঝে এভাবে ঢাকা দিয়ে মটনটাকে কষিয়ে নিলে কি হয়, মটনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, কিছুক্ষণ পর ঢাকা খুলে নেওয়ার পর মটনের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
এইভাবে আমি প্রায় 25 থেকে 30 মিনিট সময় ধরে মটনটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মটনটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো অল্প একটু জল। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। মটনটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এই মটনটা একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব। তবে আপনারা চাইলে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মটনটাকে এভাবে সেদ্ধ করে নিতে পারেন। এবার প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে 6টা হুইসেল বাজিয়ে মটনটাকে সেদ্ধ করে নেব। এই সময় একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দিলাম 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, 3 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর দেব জায়ফল। আমি অর্ধেকটা জায়ফল এভাবে গ্রেট করে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচেই মশলাগুলোকে ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মৌরি। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভেজে নিলাম। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে প্রেসার কুকার থেকে সমস্ত বাষ্প বেরিয়ে এলে ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর এটা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এই সময় এর মধ্যে দেব সেই স্পেশাল ভাজা মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে এইভাবে আরও কিছুক্ষণ সময় ধরে মাটন কষাটাকে রান্না করে নিচ্ছি। এই দেখুন মাটন কষা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে এই স্পেশাল মাটন কষা তৈরি করে নিলাম। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।